ভালো একটা প্যাকেজ আছে, 65 ওয়াট সোলার প্যাকেজ। এই জায়গায় যদি দেখাই দেন, এটা মনো 65 ওয়াট জার্মান টেকনোলজি একটা মনো সোলার প্যানেল, এ গ্রেডের সোলার প্যানেল, যেটার গ্যারান্টি থাকবে 25 বছর।
25 বছর।
জি। তাছাড়া আপনার হ্যামকো বা ভলভো ব্র্যান্ডের একটা 30 এম্পিয়ার ব্যাটারি পাবেন আপনারা। এর সাথে থাকবে তিনটা সোলারের লাইট, তিনটা সোলার লাইট, দুইটা ফ্যান, একটা 12 ইঞ্চি, একটা 8 ইঞ্চি, দুইটা ফ্যান থাকবে।
দুইটা ফ্যান,
তাছাড়া একটা charge controller, wiring cable, panel cable, battery cable, everything বা যা যা প্রয়োজন টোটাল সেট আপটাই আমরা রাখতেছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট রাখছি, মাত্র 13,000 টাকা হলেই আপনার এই ফুল প্যাকেজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মার্কেট আপনারা যাচাই করে নেবেন। আমরা যে প্রোডাক্টগুলো দিতেছি, আমাদের এই লাইটের গ্যারান্টি কিন্তু মাত্র 5 বছর গ্যারান্টি, একটা চার্জ কন্ট্রোলার 5 বছর গ্যারান্টি, একটা ব্যাটারি 5 বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি, আপনার প্যানেল কিন্তু আপনার 25 বছর গ্যারান্টি, সব কিছু কিন্তু গ্যারান্টি মাল দিয়ে একদম 1 নম্বর মাল দিয়ে আমরা রাখতেছি।
25 বছর
আপনি যদি কমে নিতে চান, আমাদের কাছে কমে অনেক আছে, আমাদের মার্কেটে অনেকেই কমে বেচে, সেটা গ্যারান্টি মাল হবে না, সেটা নর্মাল না, নর্মাল না না, জি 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 জি।
কোয়ালিটি মাল হবে না। আলহামদুলিল্লাহ 5 বছরের নিচে কোনো প্রোডাক্টই দেখতেছি না, 5 বছর পর্যন্ত গ্যারান্টি আমরা নিশ্চিত।